সাগর উত্তাল থাকায় কাঙ্ক্ষিত ইলিশ নিয়ে ফিরতে পারছেন না জেলেরা। চাহিদার তুলনায় সরবরাহ কম, আর সেই সুযোগে বেড়েছে ইলিশের দাম। বাজারে বড় ইলিশের কেজি আড়াই হাজার টাকার বেশি, মাঝারি দেড় হাজার আর জাটকা বিক্রি হচ্ছে হাজার টাকার ঘরে। এই চিত্র বরিশালের পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্র ও আশপাশের বাজারগুলোর। ক্রেতাদের অভিযোগ, প্রতি বছর ইলিশ উৎপাদন বৃদ্ধির নানা প্রচারণা চালানো হলেও বাস্তবতা ভিন্ন। বাজারে কাঙ্ক্ষিত ইলিশ নেই, আর দাম এমন জায়গায় যে মধ্যবিত্তের জন্য তা যেন এখন স্বপ্নের খাদ্য।
বরিশালের ইলিশ মাছ কেনা যাচ্ছে না, হ্যাঁ, এখন অবস্থা বেশি, দাম খুব বেশি।
এক কেজি ওয়েটের ইলিশ আপনার সাতাশশো আঠাশশো টাকা। আমাদের সাধারণ যারা ক্রেতা আছে এদের ক্রয় ক্ষমতার বাইরে।
ইলিশ মাছ কেনার টাকা আমাদের নাই, যে দাম বাজারে চলে কেনা সম্ভব না। পাঙ্গাস মাছ কিনছে এরপরে।
যে ইলিশ মাছের কথা বলেন তা দুই হাজার আড়াই হাজার টাকা কেজি, তা তো আমাদের কেনা সম্ভব না।
তো এখন যে মাছ কিনতে আসছি আমরা কিনতে পারতাছি না, কারণ এতটা দাম, বাইশশো চব্বিশশো কেজি।
সাধারণ মানুষের কেনার কেনার ক্ষমতার মধ্যে নাই আর কি, প্রচুর দাম।
ইলিশ মাছ কিনতে গেছি, ছোট ছোট ইলিশ মাছ চাই বারোশো টাকা কেজি, তাহলে জনগণ খাবে কি?
আসলে যদি আমাদের নাগালের ভিতরে একটু থাকে তাহলে আমাদের জন্য ভালো হয় আর কি।
বিক্রেতা ও মৎস্য ব্যবসায়ীরা বলছেন, প্রতি বছর মা ইলিশ সংরক্ষণের জন্য অভিযান চালানো হলেও অভিযান শেষ হলেই নদীতে শুরু হয় জাটকা ধরার উৎসব। পাশাপাশি সাগরে নিষিদ্ধ বেহুন্দি ও কারেন্ট জালের অবাধ ব্যবহারও ইলিশ উৎপাদনের বড় বাধা। তাদের দাবি, ইলিশ রক্ষায় সরকারের আরও কঠোর পদক্ষেপ প্রয়োজন।
ছোট মাছের আমদানি বেশি, তুলনামূলকভাবে ছোট মাছের দামটা কম।
জাটকি ছাড়া কোনো মাছ নেই, বড় মাছ হারাঘাটে বিশ মণ হয় না। এই অবস্থায় আছি আমরা, দুর্ভিক্ষে আছি। লাখ লাখ টাকা নদীতে দিয়ে আমরা শেষ। জেবদে সরকার টোলিং বন্ধ না করবে, এখন ফিশিং বোর্ডেও টোলিং করে। এবদে বরিশালে না, সারা বাংলাদেশে মাছ হয়ে দেখবে না মানুষ। টোলিং দেওয়া হইলে যাইয়া একদম রেনু হইতে সব আশ্রয় লইয়ে সাগর দিয়ে। এখন ফিশিং এলার আগে আনলে বড় বড় টোলিং, এখন ফিশিং বোর্ড দিয়েও টোলিং বানায়। সরকার এটি বন্ধ করুক।
প্রাকৃতিক দুর্যোগ ও উত্তাল সাগরের কারণে ইলিশ কম ধরা পড়ছে জানিয়ে আড়তদার মালিক অ্যাসোসিয়েশনের এই নেতা জানান, এর ফলে মোকামে সরবরাহ কম, তাই দাম বেড়েছে ইলিশের।
বর্তমানে মাছের পরিস্থিতি খুবই খারাপ। প্রাকৃতিক দুর্যোগ, বারবার সিগন্যাল, নদীতে বোট যাইতে পারে না, সাগরে বোট যাইতে পারে না, যার কারণে মাছ ধরা পড়তেছে কম। সাগর উত্তাল থাকে, প্রাকৃতিক দুর্যোগের সাথে তো আর কেউ মোকাবিলা করতে পারবে। এ পর্যায়ে তো মাছের দাম অনেক বৃদ্ধি।
এদিকে মৎস্য অধিদপ্তরের দাবি, সাগরে টানা বৈরী আবহাওয়া, নদীতে চর পড়া এবং নাব্যতা সংকটের কারণে ইলিশের প্রজননের উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে না। তবে ইলিশ রক্ষায় সরকারি অভিযান ও নিয়মিত মনিটরিং কার্যক্রম চলমান রয়েছে।
সাগরে বৈরী হওয়ার কারণে সাগর থেকে পর্যাপ্ত মাছ মানে ধরতে পারছে না আমাদের মৎস্যজীবীরা। আমাদের সাগরে কলাম নিম্নচাপ লেগেই আছে। আবারও আমরা এই এই কিছুদিন আগেও, সাত আট দিন আগেও নিম্নচাপ ছিল এবং সাগরের মাছ না আসার কারণে বাজারে পর্যাপ্ত মাছ দেখতে পাচ্ছি না আমরা। আমরা রাতের দিনে প্রচুর অভিযান করেছি এবছর, অভিযান চলমান আছে।
বরিশালের পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্রে ভরা মৌসুমে যেখানে প্রতিদিন একশো সত্তরটি আড়তে একশো মণ ইলিশ বিক্রি হতো, বর্তমানে তা নেমে এসেছে চল্লিশ থেকে পঞ্চাশ মণে। BIJOY T V news desk.